আরে দুবলে তাহলে কাউ মুড়ি খায়, মুড়ি আনছিস? ও তোর বালের মুড়ি। আবার কিছুই লাগে না, আর কিছু ডাইরেক্ট পকড়ো দেন। ওই শালা কতক্ষণ গালুম এলাম উনের পাতা নাই। শালা শালির বেটি এলাম টাইম হয় না। এলা কয়টা বাজে? আর তিন বিঘা আমার গাড়া শেষ। আজকাল শালি বেড়ি আসুক খালি, আজ একটা ইয়ে দেখে মেলায়। শালি এখানে তুমি গাড়া শেষ আছে, তা উনের পাতা নাই। শালা এখান জমিও শেষ দিয়ে দিলুম, তা উনের পাতা নাই। না ওইখান জমি যে কারণ। বাপ শালা কি গরম, চেঙ্গা না গেলে হবে না, চেঙ্গা চাবি অল্প রে। আর এখানে দম খাওয়া লাগবে, থাক এটি। বাপরে কি গরম রে, অল্প রেস্ট কেন। ও বহু রেস্ট খেলাম রে। আর এখান জমি অনেক গাড়িয়া যাই। উফ বাপরে এখানে গাড়ম কি যে হইছে জমি কেন তুলে আন দেবার। সেটা জমিখানে জলও শুকিয়ে গেছি রে। এইবার জমি থেকে কোনো ঠান্ডা কেন। বাহ গরম শেষ না, হেলা করে গাড়ম। শালির বেটি টাইম হয় না, শালির বেটি শালির বেটি এলাং টাইম হয় না। মানসির মাইয়া গেলে আসিয়া কাজ করেছে, আর উনি এলাং টাইম হয় না। শালির বেটি খালি আজ আসুক। আলা মানসির মাইয়া গেলে কাজ করে, মানে বাড়িত আলার আসুক খালি আজ।
এতে যে কাদো আসি রে মনে হয় না। এই নাও খাবার।
এই শালির বেটি তোর কয়টা বাজে রে? এলা শুনি তুই খাবার আনিস? হ্যাঁ তোর টাইম টাইম নেই? এই কয়টা বাজে দেখছিস? এতগুলো যে ধান ধান গাড়ি আসলাম হলে দেখছিস যদি তুই? ও চারটের সময় মুই যাচ্ছুম। এইলা কয়টা বাজে তুই এলা শুনি খাবার আনছিস? আর সাজে গুজে আসি নাকি তোর শালির বেটি? তোর কাজটা এলে দেখি না এখানে কাজটা।
বাড়ির কত কাজ তোমার তো জানেন না।
হ্যাঁ তুই আমাকে শিখা, সারাদিন মুই এটা কিনা খাটো তো থাম বাল কি আনছিস? বালের উফ বাপরে কি গরম।
এই জলটা নাও।
ওরে টাইম হয় না ইমের। বাপ শালা এত টান দিয়ে থুইছে। আহ আহ এই শালা এলে কি আনছিস? মুড়ি, বালের মুড়ি। আরে দুবলে তাহলে কাউ মুড়ি খায়, মুড়ি আনছিস? ও তোর বালের মুড়ি। বিছুন কার, বিছুন কার, বিছুন কার বাদ দিয়ে ভাব দেখি রয়েছে। আলি আল্লাহ ইনকে বাসক না মুই বাদে কি না গাইছে। বিছুন কার।
বাপ শালি তে বাসো না মুই পিছন বেড়াখান শেষ হলে দেয়া যায়। তাড়াতাড়ি গার, হাত কি চলে না?
বাউটা যে কুর্তি দেখে দিল, ওই যে অতি কিনা দেখা যাচ্ছে, দেখা দেখো তো উল্লেখ হয় নাকি। ও দিদি কিস্তিটা
শালা মুই এমনি ইয়ে বাসুং না, আর শালা কিস্তি নিবার আছে। আসো দিয়ে এসো কিস্তিটা দাসং, আসো দিয়ে এসো। শালা না খালি কিস্তি শালা গিলা, আসো দিয়ে এসো কিস্তি দাসং, আসো।
না, অনেকদিন পর তাও কিস্তিটা দিবে। ব্যাগটা থুয়ে যান, কাদো না যান আর ব্যাগটা না নিয়ে যান। ইখান তোমার জমিন হয়?
এবার কিস্তি লাগে না? আর কিস্তি এটা ডাইরেক্ট পকড়ো দেন। এত বড় সাহস করে মুখে ঢেকে রে শালা শালা ওই।
কিস্তি বাবা।
চলো।